অনেক দিন আগের কথা, বাংলার এক গ্রামে থাকতেন এক পরিশ্রমী কৃষক, নাম ছিল আব্দুল কাদের। তিনি ভোরে উঠে মাঠে যেতেন, চাষ করতেন, গরু ছাগল দেখাশোনা করতেন। কিন্তু তার তিন ছেলে শামসু, জামাল আর করিম ছিল একেবারেই অলস। কেউ মাঠে কাজ করতো না, কেউ গরুর যত্ন নিত না, সারাদিন শুয়ে থাকতো। কখনো গান গাইতো, কখনো গল্প করত, আর কখনো শুধু ঘুমাতো। একদিন কৃষক মাঠে ফসল কাটতে কাটতে খুব চিন্তা করলেন। তিনি ভাবলেন, আমি তো বয়স হয়ে গেলাম, যদি মারা যাই তাহলে এই ছেলেরা কিছুই করতে পারবে না, সংসার চলবে কিভাবে? রাতে কৃষক ছেলেদের ডাকলেন, বললেন, বাবারা শোনো, আমাদের মাটির নিচে এক গুপ্তধন লুকানো আছে। ছেলেরাও অবাক, গুপ্তধন মানে সোনা রূপা? কৃষক বললেন, হ্যাঁ, তবে সেই ধন পেতে হলে তোমাদের মাটি খুঁড়ে খুঁজতে হবে। পরের দিন তিন ছেলে মাঠে নেমে পড়ল। শামসু কোদাল নিয়ে খুঁড়ছে, জামাল গর্ত করছে, করিম মাটি তুলছে। ঘেমে নিয়ে একেবারে কাহিল। কিন্তু তারা তো জীবনে এত কাজ কখনো করেনি। দিনের পর দিন খুঁড়ল, মাটি উল্টালো, কিন্তু কোথাও কোনো সোনা রূপা পেল না। কিছুদিন পর বৃষ্টি হলো। যে মাঠ তারা খুঁড়েছিল সেখানে নতুন ফসল গজালো, ধান, শাকসবজি আর নানা গাছ। ছেলেরা অবাক হয়ে দেখল, আরে, এত ফসল তো আমরা আগে পাইনি। তখন কৃষক হাসলেন আর বললেন, এই হলো তোমাদের গুপ্তধন। তোমরা খেটেছ বলেই মাঠ উর্বর হয়েছে আর ফসল ফলেছে। তিন ছেলে তখন বুঝল, আসল ধন সোনা রূপা নয়, পরিশ্রম আর ফসল। তারপর থেকে তারা বাবার মতো ভোরে উঠে মাঠে কাজ করতে লাগলো। ধীরে ধীরে সংসার আবার সুখে ভরে উঠল।